হচ্ছে কুলং পবিত্রং, অর্থাৎ যে কুলে তার জন্ম হয় সেই কুলটাকে সে পবিত্র করে, তাই বললেন কুলং পবিত্রং। দ্বিতীয় গুণটি কি? এই জগতে পাঁচ প্রকার ঋণ নিয়ে আমরা এখানে জন্মগ্রহণ করেছি। প্রথম ঋণ দেব ঋণ, দ্বিতীয় ঋণ ঋষি ঋণ, তৃতীয় ঋণ পিতামাতার ঋণ, চতুর্থ ঋণ নৃ ঋণ, পঞ্চম ঋণ ভূত ঋণ। তো চারটে ঋণ শোধ করা যায় একটা মানুষের জীবনে, সে যদি যত্নবান হয়। কিন্তু একটা ঋণ শ্রীরামচন্দ্র শোধ করতে পারেননি, ভগবান শ্রীকৃষ্ণ শোধ করতে পারেননি, গৌরহরু পারেননি। সেই ঋণটা হচ্ছে পিতামাতার ঋণ। পিতামাতার ঋণ শোধ করা বড় কঠিন কাজ। কিন্তু বললেন যেই পুত্র কুল পবিত্রকারী, সেই পুত্র যদি কোনো মায়ের গর্ভে আসে পবিত্রকারী পুত্র, তাহলে সেই পুত্রের জন্মের কারণে পিতামাতার কাছে পুত্র ঋণী থাকে না, বরং পিতামাতা পুত্রের কাছে ঋণী থাকে। প্রমাণ কোথায়? শ্রীমদ্ ভাগবতে দেখবেন দক্ষিণ ভারতে কপিল দেবের জন্ম হয়েছিল নাকি? হয়েছিল না? তাহলে কপিল দেব কুল পবিত্রকারী সন্তান, তার মাতা দেবহূতি। তাই দেবহূতি সন্তানকে উচ্চ আসনে বসিয়ে সন্তানের কাছ থেকে তিনি শেষ যাত্রা কি করে করলে গোবিন্দ লাভ করা যায় এই মীমাংসাটি নিয়েছিলেন পুত্রের কাছ থেকে, এবং পুত্রকে দেবহূতি প্রণাম জানিয়েছিলেন, কুলং পবিত্রকারী। আর একজনকে ধরুন, এটা বললাম কপিল দেবের কথা, আরেকজনকে যিনি প্রহ্লাদ, প্রহ্লাদ মহারাজ দত্তের কুলে জন্মগ্রহণ করেছিলেন। পিতামাতার কাছে তো তিনি ঋণী নেই, বরং পিতামাতার 21টা পুরুষ, অর্থাৎ বাবার পূর্বের 7 পুরুষ, পরের 7 পুরুষ, মায়ের 7 পুরুষ, 3 7 21 পুরুষ যারা প্রহ্লাদের কাছে ঋণগ্রস্ত হয়েছেন। ঠিক আছে, বলছেন কুলং পবিত্রং প্রথম গুণটি। তারপরে কি? জননী কৃতার্থং। জননীর কাছে ঋণগ্রস্ত পুত্র থাকে, কিন্তু থাকে না যোগ্য পুত্ররা, যারা ভগবত উপদেশ দেন, যারা কৃষ্ণ উপদেশ দেন, যারা ধর্মকে রক্ষা করেন, জাতিকে রক্ষা করেন, জগৎকে রক্ষা করেন, এহেন পুত্র জননীর গর্ভে আসে, জননী কৃতার্থ হয়ে যায়। ভাগবত বললেন জননীর কাছে পুত্র ঋণগ্রস্ত থাকে না, জননী পুত্রের কাছে ঋণগ্রস্ত হয়ে যায়। বলছেন জননী কৃতার্থাং। তিন, বসুন্ধরা স বসতিশ্চা ধন্যা। বসুন্ধরা কাঁদে, বসুন্ধরা মানে কি পৃথিবী কাঁদে। একজন যোগ্য পুত্র কোথায় জন্ম নেবে, যার চরণার বিন্দু আমার বক্ষে পড়লে আমি ধন্য হয়ে যাব। এই বসুন্ধরা ধন্য হয়ে যায় কুল পবিত্রকারী একজন সন্তানকে পেলে। নামাচার্য হরিদাসের বেলায় বলা যায়, কর্মে যাহার নাহি কলঙ্ক, জন্ম যেমনই হোক পুণ্য তাহার চরণ পরশে, ধন্য এ নরলোক নিতাই গৌর হরিবল। তাহলে কুল পবিত্রকারী একটা সন্তানের জন্যে বসুন্ধরা স বসতিশ্চা ধন্যা, যে ঘরে তিনি বসতি করেন, যে ঘরে আসেন, সেই বাড়িটি পবিত্র হয় এবং পৃথিবী পবিত্র করে। তারপরে কি বলছেন, নিতান্তি স্বর্গে পিতরপি তেষাং। বাবা, স্বর্গের ভোগ শেষ হয়ে গেলে মাতৃ জরায়ু জঠরে আসতে হবে, নরকের দুর্ভোগ শেষ হলেও মাতৃ জরায়ু জঠরে আসতে হবে। কিন্তু যে কুলে একজন পবিত্র সন্তান জন্মগ্রহণ করে, যোগ্য সন্তান জন্মগ্রহণ করে, সেই সন্তানের সাধনার জোরে স্বর্গের থেকে আর স্বর্গভোগ শেষ করে মাতৃ জরায়ু জঠরে আসে না যারা সেখানে থাকে, আর নরক থেকেও নরক ভোগের শেষে আর মাতৃ জরায়ু জঠরে আসে না, গোবিন্দের শ্রী চরণার বিন্দে চলে যায়। তাই তারা কি করছেন? স্বর্গে পিতর পিতে সাং যে সাংকুলে বৈশে নবনাম ধ্যাং, যে কুলে বসে একজন সন্তান, যোগ্য সন্তান ভগবানের দিব্য নাম কীর্তন করে, জাতির জন্য ধর্মের জন্য নিজের প্রাণকে উৎসর্গ করে দেয়, যার নয়ন অশ্রু জলে এই মৃত্তিকা সিক্ত হয়ে যায়, সেই কুল পবিত্রকারী সন্তান মানুষ যাচনা করে। আমি মনে করি তেমনই একজন সন্তান ছিলেন এই কৃষ্ণবাটির নির্মল সরকার। কুলং পবিত্রং জননী কৃতার্থ বসুন্ধরা সা বসতিশ্চা ধন্যা নিত্যান্তি স্বর্গে পিতরপিতেশাং যেশাং কুলে বৈশে নবনাম ধ্যান।
এমন একজন কুল পবিত্রকারী সন্তান, তার জন্য আমি কতটুকু বলবো, আমি কতটুকু জানি এবং আমার পক্ষে কতটুকু বলা সম্ভব, আমি শুধু যেখানে সংকল্প করেছি সেখান থেকে একটু আলোচনা রাখি। উদ্ধব সন্দেশ। মানুষ দুঃখী জীব, অশেষ দুঃখে জীবন ভরা, এমন মানুষটি জগতে নাই যে কখনো দুঃখ ভোগ করে নাই। আছে নাকি এমন কোন মানুষ আছে? তাহলে এমন মানুষ নেই যে জীবনে দুঃখ ভোগ করে নাই। দুঃখ কাতর জীব নিরন্তরই সুখ অভিলাষ করে, আমি সুখ চাই, কিন্তু মানুষ জানে না সুখ কাকে বলে। আমি সন্তান হারা, সন্তান নেই, আমার একটা সন্তান এলে সুখী হব, তাই বলি তো। আমি ধনৈশ্বর্য নেই, ভিক্ষুক আমি, ধনৈশ্বর্য হলে আমি সুখী হব, তাই বলি তো। আবার আমার বাড়ি নেই, একটা বাড়ি হলে আমি সুখী হব। আমার গাড়ি নেই, গাড়ি হলে আমি সুখী হব। মানে সম্পদের মাধ্যমে সুখ চাই, কিন্তু যার সন্তান আছে সে সুখ চায় কেন? যার সন্তান নেই, সন্তান পেলে সে সুখী হতে চায়। তাহলে যার সন্তান আছে সেও তো দুঃখী। যার বাড়ি নেই সে বাড়ি পেলে সুখী হতে চায়, বাড়ি তো সবারই আছে, অনেকেরই আছে, বাড়ি পেয়ে সে সুখী হয় না কেন? মানে সুখ যে কথাটা, এর তাৎপর্য খুব কঠিন। অর্থাৎ সুখ চাইলেই সুখ পাওয়া যায় না। গোবিন্দ বললেন, ঈশ্বর পরমকৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণম এতে চাংসকলা পুংস কৃষ্ণস্তু ভগবান স্বয়ং। তিনি বললেন যে তোমাদের সব দিয়েছি, স্ত্রী, পুত্র, ভ্রাতা, ভগ্নী, কলত্র, বিষয়, বৈভব, সম্পদ, সম্পত্তি, রূপ, গুণ, জীবন, যৌবন সব দিয়েছি, শুধু সুখ রেখেছি আমার কাছে। তোমরা যা কিছু পেতে চাও এই জগতে কর্মের মাধ্যমে সব পাবে, সুখ পাবে না। সুখ পেতে গেলে ওই যা পেয়ে তোমরা সুখ সুখ করছো সেই দিকে পেছন ফেরাতে হবে, ফিরে আমার দিকে মুখ ফেরাতে হবে। কারণ সুখটা তো আমার কাছে। যদি তোমরা প্রকৃতপক্ষে সুখ পেতে চাও তাহলে বিষয়ের দিকে পেছন দিয়ে পরম বিষয় গোবিন্দের দিকে বদন ফিরিয়ে দুহাত তুলে তোমাদের বলতে হবে সুখ দাও। অর্থাৎ আমার সেবা বাদে জগতের কোন মানুষ কি সুখ পেতে পারে?
আমার সেবা বাদে কেউ পেতে পারে না। ভাগবত সেবা বাদে সুখ পেতে চাই যা পেয়ে, সেটা সুখ নয়, সেটা সুখাভাস, সুখের আভাস। তা দিয়ে তৃপ্ত হওয়া যায় না। ক্ষণিকের জন্যে একটু ভালো লাগে, পরক্ষণে আর ভালো লাগে না। বলছেন দুঃখ কাতর জীব নিরন্তরই করে সুখের অভিলাষ। সুখং মে ভুয়াদ দুঃখং মে মা ভূত। উপনিষদের এই মন্ত্র হইল জপমালা বিশ্বের সকল মানুষের। দুঃখ চাইনে সুখ চাই। সবাই বলে দুঃখ চাইনে সুখ চাই। সবাইকে গিয়ে বলুন যে দুঃখ না পেয়ে যদি সুখ পেতে চাও, বিষয় ত্যাগ করে গোবিন্দমুখী হও, তখন কিন্তু আর হতে চায় না। আর আমার মতো যারা গোবিন্দমুখী তারা কি করে? উদ্ধব সন্দেশে বলছে, আমার মতো যারা গোবিন্দমুখী, গোবিন্দ চাই, আমি বললাম গোবিন্দকে চাই, তাহলে আমার মতো গোবিন্দমুখী যে, সে গোবিন্দের চরণে প্রণাম করে বলি আজকে যেন ব্যবসায়ী 5000 টাকা লাভ হয়। মানে গীতার কথা, যে গীতায় যে চারটি ভক্তের কথা বলা হয়েছে, আর্ত, অর্থার্থী, জিজ্ঞাসু এবং জ্ঞানী। তার মানে অর্থার্থীর জন্যে গোবিন্দকে প্রণাম জানাই, গোবিন্দের কাছে যাই। যে আরতি কোনোদিন ভগবানকে ডাকিনি, দুঃখে পড়ে, রোগে পড়ে, শোকে পড়ে ভগবানকে ডাকছি। জয় শ্রীরাম। এইখানটা একটা আসন দিলে এখানে বসতে পারে, এইখানে বলিয়াই তো সুখ চাই। সুখ যে মানুষ একেবারে পায় না তা না, মাঝে মাঝে পায় ক্ষণিক সুখ, সাময়িক সুখ, কিন্তু টেকে না। সেই নশ্বর সুখে হয় না কার উপর তৃপ্তি। মানুষ খোঁজে অন্তরে অন্তরে সেই সুখ, যে সুখ নিরবিচ্ছিন্ন, শাশ্বত, অনাবিল, যে সুখ দুঃখ সংস্পর্শ বর্জিত, নিত্য নিরতিশয় অত্যান্তিক, সেই সুখেরই নামান্তর হচ্ছে ব্রহ্মানন্দ। ব্রহ্মানন্দ অর্থাৎ ব্রহ্মের সঙ্গে একাত্মতা প্রকাশ করা। তাহলে ভক্ত কি করবে? ব্রহ্মকে কারা উপাসনা করেন? জ্ঞানীগণ নাকি? আর আত্মাকে উপাসনা করেন কারা? যোগীগণ। আর ভগবানকে উপাসনা করেন কারা? ভক্তগণ। স্ফটিকবৎ জল, শীতল জল তৃষ্ণা নিবারণের জন্য যথেষ্ট নাকি? সেই জলটাই যখন বাটিতে পুড়ে উনুনে দেবেন, জাল দেবেন, তখন এই জলটা কি হবে? বাষ্প আকারে উড়ে যাবে। তৃষ্ণা তো নিবারণ করবেই না, বাটিতেও জল থাকবে না, শূন্য হয়ে যাবে। এটা হচ্ছে ব্রহ্মানন্দীদের কাজ, অর্থাৎ জ্ঞানীদের কাজ। জ্ঞানীরা জ্যোতিতে, জ্ঞানীরা ব্রহ্মে বিশ্বাস করে। আর আত্মানন্দ যারা যোগী, অর্থাৎ বরফখণ্ড পেয়ে তৃষ্ণা নিবারণ করতে চায়। বরফখণ্ডের যেমন তৃষ্ণা নিবারণ হয় না, ব্রহ্মানন্দে অর্থাৎ জ্যোতিতে যেমন ভগবান লাভ হয় না, সুখ পাওয়া যায় না, একমাত্র ভক্ত ভগবানকেই পেতে চায়, যেটাকে তৃষ্ণা মেটানো যায়, যাকে নিয়ে খেলা করা যায়, যাকে দুটো সেবা দেওয়া যায়, যাকে ঘুম পাড়ানো যায়, যার সঙ্গে গল্প করা যায়, যার সামনে নিয়ে মঙ্গল আরতি করা যায়, সন্ধ্যা আরতি করা যায়। জীবকে ডেকে ডেকে বলছে যে দুঃখ নিয়ে তোমরা ভারাক্রান্ত, দুঃখ বাদে সুখ পেতে চাও, সুখ পেলে তোমরা ভক্ত হও, আর ভক্ত হয়ে ভগবানকে অন্বেষণ করো, ভগবানকে অন্বেষণ করো। বললেন নিত্যকাল প্রতিক্ষণে শ্রী ভগবানকেই খুঁজে বেড়ায় প্রতিটি জীব। মানুষ অনুসন্ধান করে তাকে, কিন্তু জানে না পথের সন্ধান, কোন পথে গেলে ভগবান পাওয়া যায়, কোথায় ভগবান রয়েছে, কিভাবে তার ধরতে হয়। শাস্ত্র সমূহ জীবকে নির্দেশ দেন সেই পথের স্পষ্ট ভাবের সন্ধান। শাস্ত্রকারগণ বলেন, নিত্য সুখকর আনন্দ ঘন বস্তু শ্রী ভগবানকে অনুসন্ধান করো এই পথ ধরিয়া। অর্থাৎ শাস্ত্র বলে দেয় এই পথে যাও, কিন্তু শাস্ত্রের পথ আমি কি মানি? শাস্ত্রের পথ কিন্তু আমি মানি না। তাকে ভজনা করো, ধ্যান করো, এই উপায় অবলম্বন করো। শ্রী গুরুদেব সদ্গুরু আমাদেরকে উপদেশ করেন, চির শান্তি পাইবে, আর পেলেই তোমরা কি হবে, সুখের অনুসন্ধান পাবে। শ্রী ভগবানের ভজন করিবার উপদেশ উপাসনা করিবার পথনির্দেশ আছে সমস্ত বিশুদ্ধ শাস্ত্র ভরে। শাস্ত্র বিধিমতো ভগবত উপাসনা করে শাশ্বত শান্তির অধিকারী হওয়া ভাগ্যবান জীব যারা, তারা ছাড়া পারে না, পারে না। আচ্ছা, আগুনের দাহিকা শক্তি আগুন কি সাধনা করে এনেছিলেন? কি প্রশ্ন? আগুনের মধ্যে আঙুল দিলে যে দাহ হয়, অর্থাৎ পুড়ে যায়, এটা কি আগুনের সাধনার বস্তু? না। জল পেলে, শীতল জল পেলে তৃষ্ণা নিবারণ হয়, এটা কি জল সাধনা করে তার মধ্যে তৃষ্ণা নিবারণী শক্তি এনেছে? না। ফুলের মধ্যে যে গন্ধ, গোলাপ ফুল শুকলে তো গোলাপ ফুল কি সাধনা করে গন্ধ এনেছে? না, এটা নিত্য সিদ্ধ। আগুন থাকলেই দাহিকা থাকবে, জল থাকলেই তৃষ্ণা নিবারণী শক্তি থাকবে। তাহলে মানুষ থাকলে মানুষের মধ্যে ভগবত সেবা থাকবেই, এটাই সত্য কথা। কিন্তু নেই কেন? আমি যদি মানুষ, তাহলে মানুষের মধ্যেই তো যেমন আগুনের সঙ্গে দাহিকা শক্তি আগুনকে সাধনা করে আনতে হয় না, তেমনি মানুষের মধ্যেই ভগবানের সেবার সাধনা করা যা লাগে না, অটোমেটিকলি চলে আসে। কিন্তু সেটা হয় না কেন? না হওয়ার কারণ আমি মানুষ নই।
জয় শ্রী রাধে। আমি মানুষ নই। কেন মানুষ নই? মানুষের মতো তো দেখতে। প্রেমানন্দ কি বলেছে জানেন? এমন কি লাগি আইলি ভবে, এমনও জনমে হরিণা ভজিলি, সে তুই মানুষও কবে। দেখেছি বলছে আমি তো মানুষ। বলে মানুষ আকার হইলে কি হয়, করহ ভূতের কাম, নহিলে বদনে কেন না বলো শ্রীকৃষ্ণ গোবিন্দ নাম। পাখিরে যে নাম লইলে লয় সারি চুকাদি যত, তুমি সেই হাতে অলস্য করো, এ হয় কেমন মতো। পাখিরা গাই ভগবানের দিব্য নাম, আমি মানুষ হয়ে গাইলাম না। কত দিবস রজনী আবল তাবল কত পাচাল পাড়িতে পারো, তাহারও ভিতরে কখনো কেন কি গোবিন্দ বলিতে নারো। ভজিব বলিয়া কহিয়া আইলি, মজিলি কি সুখ পাই, বুঝিন আবার সমন নগরে নরকে মজিবি যাই। বলছেন বদন ভরিয়া কহ যদি এ নাম, ক্ষতি না হইবে তাই, কহে প্রেমানন্দ তবে যে নিতান্ত এড়াবে কৃতান্ত দায়। সমস্যাটা কোথায় জানেন? রত্নাকর দস্যুই তো বাল্মীকি নাকি? তো রত্নাকর দস্যু ততদিন পর্যন্ত বাল্মীকি হতে পারেনি যতদিন না সাধুর পরশ পেয়েছে। ততদিন গন্ডামি করেছে, লাম্পট্য করেছে, লুটেরার সঙ্গে লুট করেছে, মানুষকে হত্যা করেছে, ততদিন পর্যন্ত রত্নাকর দস্যু। যেদিন ব্রহ্মা এবং নারদ এলেন ভগবানের বেশ পরিহার করে, ব্রহ্মা নারদের বেশ পরিহার করে ব্রাহ্মণ বেশে সাধুর বেশে তার সঙ্গে এসে দেখা দিলেন, ধরা দিলেন, উপদেশ দিলেন। এই উপদেশ পাইবার পর রত্নাকর দস্যু বাল্মীকি হলেন। ভগবানের আসবার 60,000 বছর আগের ঘটনা প্রবাহ লিখে দিতে পারলেন। অর্থাৎ তার ব্যুৎপত্তির সঙ্গে, তার জীবনের সঙ্গে সাধনার বস্তুটা যুক্ত হয়ে গেল, সাধনার বস্তুটি যুক্ত হয়ে গেল। আমার কাছে কথা যে যখনই যে মানুষ যতটুকু সংস্কার নিয়ে আসুক না কেন, তাকে পূর্ণাঙ্গ সংস্কার হবার জন্যে।